ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। বার্ষিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আজকের ও এসএসসি পরীক্ষা 2025 সালে যারা অংশগ্রহণ করবেন এমন একটি প্রোগ্রামে উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি জনাব উত্তরবঙ্গের কয়েকজন বক্তা, আলোচিত বক্তা, যাদের আলোড়ন সৃষ্টিকারী বিভিন্ন ওয়াজ মাহফিলে তেমন একজন বক্তা উপস্থিত আছে, প্রধান অতিথি হিসেবে এসেছেন জনাব মোহাম্মদ আব্দুল মতিন ফারুকী সাহেব, অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক বিন্দু এবং অন্যান্য সুধীবৃন্দু, একান্ত শিক্ষার্থীরা সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি সাল্লাল্লাহু সাল্লাম। আমরা অনেক সময় বলি মিলাদুন নবী সাল্লাল্লাহু সাল্লাম। আসলে মিলাদুন নবী এবং সিরাতুন নবী নিয়ে বিভিন্ন আলোচনা হয়। মিলাদুন নবী সাল্লাল্লাহু সাল্লাম বা সিরাতুন নবী, এই মিলাদুন নবী হলো রাসূল সাল্লাল্লাহু সাল্লামের জন্মদিন, কি ঠিক না বলেন? আর রাসূল সাল্লাল্লাহু সাল্লাম জন্মদিন থেকে শেষ পর্যন্ত, মৃত্যুর আগদিন পর্যন্ত যা কিছু পালন করে গেছেন সেটা হলো সিরাতুন নবী। সবাই বলেন সাল্লাল্লাহু সাল্লাম। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া শাফিউল্লাহ, আসসালামু আলাইকা ইয়া খাতামুন নবীন, আসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন, আসসালামু আলাইকা ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। আমরা বাংলাদেশের প্রান্ততে কুড়িগ্রাম নিউ হাই স্কুলের এই মাঠে দাঁড়িয়ে নবীর উপরে আবার দরুদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি। প্রিয় শিক্ষার্থীরা, আমি সংক্ষেপে আমার কথা আলোচনা গভীর মনোযোগ দিতে হবে, অ্যাটেনশন 2, 4, 5টা মিনিটের জন্য। আসলে আমরা বড় অন্য ওয়াজ মাহফিলে অনেক আলোচনা করি, এখানে সময় খুব সংক্ষিপ্ত, একটু গভীর মনোযোগ হতে হবে। এখানে আল্লাহ রব্বুল আলামিন যে আয়াতটা আমি তেলাওয়াত করছি, ইরশাদ হচ্ছে, হে ইমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসার সন্ধান দেব যা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে মুক্তি দিবে? কথা কি বুঝে? এতটুকু আয়াত তেলাওয়াত করছি, এতটুকু বললাম, আর বলবো না, কারণ অনেক আয়াত আছে বলে সমান হয়, একটা আয়াত তেলাওয়াত করলে আর একটা আয়াতের রেফারেন্স দিতে হয়, তা আমরা সেদিকে যাচ্ছি না। বিসমিল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, এটা এখানে বলা হয়েছে, হে ইমানদারগণ, তোমাদের এমন এক ব্যবসার সন্ধান দেবো। সে কোন ব্যবসা? সেটা কার সাথে ব্যবসা করবা তুমি? সে ব্যবসাটা হবে কার সাথে? আল্লাহর সাথে। কয় বল, সবাই বলো কার সাথে? আল্লাহর সাথে। এই আল্লাহর সাথে ব্যবসা করতে হলে কাকে খুঁজতে হবে? আল্লাহর নবীকে। সে নবীর নাম কি বলেন সবাই?
সবাই বলি একসাথে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হে ইমানদারগণ, তোমরা আল্লাহ আনুগত্য করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনুগত্য করো এবং তোমাদের দায়িত্বশীলদের আনুগত্য করো। কার আনুগত্য করতে হবে? প্রথমে কার? আল্লাহ, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে দায়িত্বশীলদের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনুগত্য করার মাধ্যমে আমার আল্লাহর সাথে ব্যবসা করাটা সম্ভব হবে। কথা কি বুঝতে পারছি? সারা পৃথিবীর মানুষ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ব্যবসা করে, সে ব্যবসার ফলাফল পরকালে জান্নাত। কি ঠিক আছে কথাটা? এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফলাফলের সাথে জান্নাত যদি পেতে চাই, রাসূলের জীবনী অনুসন্ধান আমাদের করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, 570 খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে তিনি কি করেছিলেন? জন্মগ্রহণ করেছিলেন। কত সালে? 570। পড়ার থেকে তিনি ছিলেন পরবর্তীতে ইতিম হয়েছিলেন। কি ছিলেন বলেন দেখি? ইতিম ছিলেন। তার বাবা মা এক পর্যায়ে ইন্তেকাল করেন। ইন্তেকালের পরে তারপরে জিন্দিগি ছিল খুব ট্রাজেডি, খুব বিষাক্ত, খুব চিন্তা চেতনা এবং খুব জয় পরাজয়, দুনিয়া আখিরাত পরকাল জান্নাতের সর্দার সবকিছু মিলে তিনি ছিলেন আরবের সংস্কার কারক। কি ছিলেন বলেন দেখি? সংস্কারক। তিনি ছিলেন সামাজিক অবস্থা পরিবর্তনকারী, তিনি ছিলেন সাংস্কৃতিক অবস্থা পরিবর্তন করছেন, তিনি মানবতার ভিত্তিতে সমাজ পরিচালনা করেছিলেন, তিনি দাস প্রথার উচ্ছেদ করেছিলেন, তিনি নারীদের সম্মান মর্যাদা দিয়েছিলেন, তিনি সংজ্ঞামুক্ত সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, সংঘাতমুক্ত, মারামারি কাটাকাটি, তিনি মদ্যপান নিষেধ করেছিলেন, তিনি জুয়া নিষেধ করেছিলেন, তিনি সুদ প্রথা পরিহার করেছিলেন, তিনি কুসংস্কার কুবার্তা দিয়েছিলেন, তিনি আইনের শাসন প্রতিষ্ঠা করেছিলেন, তিনি শান্তি প্রতিষ্ঠা করেছিলেন, তিনি জান্নাত যাওয়ার গ্যারান্টিযুক্ত আমল জিন্দিগি পরকালে দুনিয়া আখেরাতের সবকিছু তিনি আমাদের শিক্ষা দিয়ে গেছিলেন। সেই রাসূলের আদর্শ ছাড়া আমরা কেউ জান্নাত যেতে পারবো বলেন দেখি? তাহলে এই রাসূলকে পাইতে হলে পরকালে যিনি জান্নাত সর্দার যিনি হবেন সে আল্লাহর নবী বা আল্লাহ রাসূল। এমন একটি প্রোগ্রামে আজকে সংক্ষিপ্ত আলোচনা, সেখানে আমাদের করণীয়টা কি? এখন আমাদের করণীয় হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতে আমাদের বলছেন যে দেখো, আমি তোমাদের দুইটা কথা বলে শেষ করতে যাচ্ছি, গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাম এত কাজ করে গেছেন, সমাজ প্রতিষ্ঠা করে গেছেন, তাহলে আমাদের কি করণীয়? আমাদের করণীয় দেখেন, পরকাল আমাদের মৃত্যু হবে, দুনিয়ার জীবন আমাদের শেষ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা নাবার মধ্যে দেখো, হায় আমি যদি মাটি হয়ে যেতাম, সূরা নাবা 40 নম্বর আয়াত। তারপর দেখো সূরা ফজরের 24 নম্বর আয়াত আল্লাহ বলছে, হায় আমি যদি পরকালের জন্য কিছু করতাম। প্রিয় বিদায়ী শিক্ষার্থীরা, গভীর মনোযোগ, তোমরা আজ বিদায় নিয়ে যাচ্ছ, তোমার শুধু দুনিয়ার জিন্দিগি নয়, পরকাল জিন্দিগিটা আমাদের রাসূলের সাথে জড়িত। রাসূল অনেক ইতিহাস আলোচনা শেষ করতে হবে না, সারা 3 দিন যদি এক মাস আলোচনা করো, রাসূলের জীবনী জিন্দিগি আলোচনা করা শেষ করা সম্ভব নয়। 5-7 মিনিটে রাসূলের সিরাত নিয়ে আলোচনা সম্ভব নয়। তারপর আমাদের এখানে কিছু কথা থেকে যায়, কিছু কথা নিয়ে যেতে হয়। দেখো এখানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হাক্কাতে বলা হয়েছে, হ্যাঁ আমি যদি আমার আমলনামা না দেওয়া হতো, পরকালের কথা, তারপর।
হ্যাঁ, আমি যদি ওকে বন্ধুরূপে গ্রহণ না করতাম, দুনিয়ার জীবনে আমি যে বন্ধুটা জাহান্নামীর দিকে, সেই বন্ধু গ্রহণ না করে একজন ভালো বন্ধু প্রতিষ্ঠা করতাম, সেটা কি বলছে সূরা ফুরকানে 28 নম্বর আয়াতে বলছে, হায় আমি যদি ওকে বন্ধুরূপে গ্রহণ না করতাম। প্রিয় বিদায়ী বন্ধুরা, আজকে তোমরা যারা বন্ধু তৈরি করছো, মদ, গাঁজা, আফিম, বিভিন্ন নেশাযুক্ত, এদেরকে পরিহার করতে ভালো লোকের সঙ্গে হতে হবে। তারপর দেখো সূরা আহজাবে আল্লাহ বলছে, হায় আমি যদি আল্লাহ ও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, হে ঈমানদারগণ তোমরা আল্লাহ আনুগত্য করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি আনুগত্য, দায়িত্বশীলদের যারা যুগে যুগে ইসলামের যারা ধারক বাহক তাদের আনুগত্য করতে বলছে। তা তুমি কোন আনুগত্য করতেছো? প্রিয় ভাইয়া, শিখে শেষের দিকে আসো। হায় আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অবলম্বন করতাম, সূরা ফুরকান 27 নম্বর আয়াতে। তারপর বলা হয়েছে সূরা আন নিসার মধ্যে 73 নম্বর, হায় আমি যদিও তাদের সাথে সঙ্গী হতাম, থাকতাম, তার বিরাট সফলতা লাভ করে পারতাম। প্রিয় শিক্ষার্থীরা, কথা অনেক, আলোচনা সংক্ষিপ্ত আমি শেষ করতে পারবো না, কারণ হলো এখানে অনেক আলোচনা, একটা টপিক আলোচনা করলে অনেক বিষয়। তাহলে মূল কথা হচ্ছে, আসো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগি আলোচনা করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো যে বর্ণনা করে গেছেন, আবু দাউদ, তিরমিজি শরীফ, মিশকাত শরীফ, সুনানে নাসাই, এই বিভিন্ন হাদিস কোরআনের মাধ্যমে যদি আমরা রাসূলকে রিসার্চ করতে পারি, গবেষণা করতে পারি, তোমার জীবন এক নম্বর দুনিয়ার জীবন সুন্দর করার জন্য ইসলামের ধর্ম অনুসরণ করে তোমার জীবন পরিচালনা করতে হবে। পাশাপাশি তোমার পড়ালেখা করে নৈতিকতা ঠিক রেখে বড় দুনিয়ার জীবনে একটা ভালো চাকরি বাকরি, এগুলো একটা টার্গেট, এই দুইটা টার্গেট নিয়ে তোমার এগিয়ে যেতে হবে। তাহলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার, আল্লাহ দুনিয়া বা আখিরাতে কল্যাণ দিবে। এই বলে আমি কথা সংক্ষিপ্ত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।